আজকে বাজারে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না, শুধু শুধু অযথাই একটা ঝামেলা করলাম। এই যে মাছগুলো দেখছেন, এগুলো নিয়ে এসেছি। আর এগুলো নিয়ে এসে যে আমি কি বিপদে পড়েছি। আসলে মাছ জিনিসটা না জেনে কিনলে এই অবস্থাই হয়, কারণ সবাই তো সব মাছ খেতে পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই মাছগুলো হচ্ছে সুরমা মাছ। অনেকেই বলে সুরমা মাছ খেতে নাকি অনেক মজা, কিছুটা স্বাদ নাকি ইলিশ মাছের মতোই। তো সে কথা শুনে আমারও মন চাইছিল যে না, আমি একটু কিনি, দেখি কেমন হয়। তারপর যখন কিনে নিয়ে আসলাম আর যখন কাটাকাটি করছিলাম তখন তো আমি অনেক বিরক্ত হয়েছি। ইদানিং আমি মাছ যখন কিনি সবসময় যারা মাছ কাটায় তাদের থেকে মাছ কিনি, কারণ আমার কাটাকাটি করতে একদমই ভালো লাগে না। কিন্তু এই মাছটা আমি যার কাছ থেকে কিনেছি তার কাছে কোনো কাটানি ছিল না, এই জন্য আমি কাটতে পারিনি। যাই হোক, তারপরে কোনো রকম কেটেছি। তো এখন লবণ মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, একটু হলুদের গুঁড়ো দিয়েছি, একটু ভাজা করে নেব। তো এই মাছটাকে ভেজে রান্না করে না এমনি রান্না করে আমি কিন্তু জানি না, আমি নিজ থেকেই করছি, কারণ আমি আবার ভাজা মাছ ছাড়া খেতে পারি না, আর আমার বাচ্চাদেরও এই একই অভ্যাস। তো যাই হোক, এখন আমি একটু ভেজে নিচ্ছি, আর তারপরে আমি এটাকে টমেটো দিয়ে ভুনা করব। আমার মন বলছে যে ভালোই হবে মনে হয় খেতে। তো যাই হোক, এখন যখন হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম তখনই কিন্তু ভেবেছিলাম যে এটা আসলে মনে হয় ভাজা ঠিক হবে না, তারপরও ভেজেছি। কিন্তু পরবর্তীতে জানতে পারলাম যে এই মাছটা না ভেজে রান্না করলে সবচেয়ে ভালো। তো যাই হোক, তারপরে যখন ভেজেই ফেলেছি কি আর করা। আর তাছাড়া ভাজা ছাড়া মাছ খাওয়া আমার জন্য একদমই মানে আমি পারবোই না খেতে। আর দ্বিতীয়ত এই মাছটার ভিতরে না ডিমও হয়েছে। আমি শুনেছি আমার আব্বার কাছে যে যে মাছগুলোতে ডিম হয় সেগুলো নাকি স্বাদটা একদমই ডিমের ভিতরে চলে যায় আর মাছটার কোনো স্বাদে থাকে না। আচ্ছা, আপনারা কে কে সুরমা মাছ খেয়েছেন, রান্না করেছেন আর কিভাবে রান্না করেছেন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। আমি কিন্তু উল্টাপাল্টা যা করার করে ফেলছি। তো যাই হোক, এখন এই যে ভাজা হয়ে গেছে, আর এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর একটু রসুন বাটা, আদা বাটা এগুলো সব কিছুই দিয়েছি, আর সাথে একটু টমেটো দিয়ে দিলাম। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়েছি, আর একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি। বাস এতটুকু দিয়ে সুন্দর করে আমি একটু মশলাটা কষিয়ে নিয়েছি। আসলে ছোটোবেলা থেকেই আমি কিন্তু মাছটা একদমই কম পছন্দ করি। আমি মাছ তেমন একটা ছোটোবেলা খেতে চাইতাম না। তো বড় হওয়ার পর এখন একটু একটু খাই, তবে অনেক বেছে বেছে খাই। তো এখন আবার একটু কমে বাছি, যেহেতু আমার ছেলে মেয়ে আছে। তো আসলে বাবা মা যখন বাঁচে তখন ছেলে মেয়ে থাকে না, কিন্তু পরে যখন ছেলে মেয়ে দুনিয়াতে আসে, ছেলে মেয়ের খাওয়া উচিত, এটা ছেলে মেয়ের শরীরের জন্য ভালো হবে, সেটা কিন্তু বাবা মা না খেলে বাচ্চারা আর খেতে পারে না। এই জন্যই মূলত আসলে মাছটা একটু বেশি বেশি আমার কিনা হয়, শুধু আমার বাচ্চাদের জন্য। তো যাই হোক, আমি এই মাছ কিনলে সবসময় সাথে অন্য কিছু একটা তরকারি করি, কারণ আমার মাছ দিয়ে তেমন একটা খেতে ভালো লাগে না। তো এখন এই যে মাছটা ভুনা ভুনা করে ফেলেছি, আর লাস্টে একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তারপর দিয়ে দিব বেশি করে ধনিয়া পাতা। এই শীতকালেই একমাত্র আমরা একটু ধনিয়া পাতাটা তাজা আর বেশি বেশি পাই, আর এখন খাবো না তো কখন খাবো? তাই আমি এখন সবসময় ধনিয়া পাতাটা বেশি বেশি করে আনি আর তরকারিতে বেশি বেশি করে দিই। তা আজকের এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।